উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে পদত্যাগে বাধ্য করানোর চেষ্টা, পদত্যাগ করতে বাধ্য করতে নানান চেষ্টা। এমনকি ইউনূস নিজেই হয়তো তাদেরকে বলে দিয়েছিলেন, তোমরা সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে পদত্যাগ করে চলে যাও। কেন? বিএনপিকে খুশি করতে। দেখেন, আসিফ মাহফুজ প্রচণ্ড রকমের জামাত বিরোধী, জামাতকে দেখতেই পারে না। কোথাও জামাতের লোকজন নিয়োগ পেলে এটা যে কোনো মূল্যে এটা প্রতিহত করেন। একটা সময় ছিল জামাতের সাথে মিলে মিলেমিশে চলতেন, কিন্তু এমনকি শিবির নেতারা কেউ, সাবেক শিবির নেতারা সচিবালয়ে যাওয়ার উপরও নিষেধাজ্ঞা জারি করেছিলেন এই আসিফ এবং মাহফুজ। তারপরও জামাত কখনো তাদের পদত্যাগ চায়নি, কখনো বলেনি যে আসিফ মাহফুজকে পদত্যাগ করতে হবে, কখনো না। বিশেষ করে মাহফুজ যে বেয়াদবি করেছে জামাতের সাথে, তারপরও জামাত কখনো তাদের পদত্যাগ চায়নি। বরং আমিরে জামাতের সর্বশেষ বক্তব্য দেখেছেন যুক্তরাষ্ট্রে বসে, তিনি বলেছেন যে এনসিপি আমাদের ছোট ভাই, ওরা কিছু ভুল ত্রুটি করলো ওদের বিরুদ্ধে কিছু বলে ফেললো, আমাদের বিরুদ্ধে কিছু বললো ওদের বিরুদ্ধে কঠোর হওয়া যাবে না। এর মানে এনসিপির পাশে দাঁড়ালো জামাত। এনসিপির একমাত্র অভিভাবক, একমাত্র গার্ডিয়ান বাংলাদেশে যদি কেউ থেকে থাকে সে হচ্ছে জামাত ইসলাম। এনসিপির এই দুই উপদেষ্টাকে জামাত পদত্যাগ করতে বলছে না। এখন বিএনপি চাপ দিয়ে ইউনূসের মাধ্যমে বলিয়েছিল যে পদত্যাগ করো, কিন্তু তারা করেনি। এখন জামাতও যদি চাপ দিত তাহলে নিশ্চিত তাদেরকে পদত্যাগ করতে হতো, কিন্তু জামাত চাপ দেয়নি। অতএব দর্শক, এই এটা খুবই এনসিপির জন্য তাৎপর্যপূর্ণ এবং এই ঘটনার রাজনৈতিক তাৎপর্য কি এটা আমরা আলোচনা করব। আমার দেশ প্রথম আলো রিপোর্ট করেছে, দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়েছিল। অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তারা আরও সময় নিতে চেয়েছেন। এই দুই উপদেষ্টা হলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ এবং সজীব ভুঁইয়া। সরকার দায়িত্বশীল সূত্র থেকে তথ্য জানা গেছে, কিন্তু জামাত কিন্তু তাদেরকে কোনো চাপ প্রয়োগ করেনি। তাহলে এনসিপির ছেলেরা যতই বাড়াবাড়ি করো, ওই আমিরে জামাতের আমিরে জামাতের এই নরম আচরণ, এটা এটারও তাৎপর্য আছে। কেন বলেছেন যে না ওরা ছোট ভাই, ওরা ভুল করলেও ওদের বিরুদ্ধে কঠোর হওয়া যাবে না? মানে এটা ওই সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার যে একটু কঠোর কথা বলেছেন ওইটাকে একটু নর্মালাইজ করলেন, মানে ওইটাকে একটু সফটেন করলেন যে না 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 গোলাম পরোয়ার একটু কঠিন কথা বলে ফেলেছে বাবারা, থাক জামাতের লোকজন তোমরা এই ছোট ভাইদের বেশি কিছু বলো না, কারণ ওরা ভুল বুঝে ঘুরে ফিরে আমাদের কাছে আসতে হবে, তো বেশি কিছু বললে একটু বিব্রত বোধ করে না।
ঘটনা এটাই ঘটবে, আমি এটা বারবার বলছি নানান আলোচনায়, এনসিপি ঘুরে ফিরে জামাতের কাছে আসতে বাধ্য হবে। এখন এই যে এনসিপির একমাত্র ভরসা আসিফ মাহফুজ, ওদেরকেও সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তারপর তো ওদের কোনো দামই থাকবে না। বিএনপি এখন ওদেরকে হয়তো বা পাঁচ সাতটা দশটা সিট দিতে চায় জোটের শরিক হিসাবে, তো এই দুই উপদেষ্টা সরে গেলে ওদেরকে চিনবেই না। যদিও সিট দিলেও তাতে এনসিপি জিততে পারবে না একটাও, ওইসব জায়গায় জিতবে জামাত। আরো জানা গেছে, Mahfuz Alam আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এখন পর্যন্ত আগ্রহ দেখাচ্ছে না, তিনি সরকারে থাকতে চান। আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করতে পারেন, অবশ্য কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এই যে মাহফুজ কি করবেন বুঝতে পারছেন না, একবার বলেন যে নির্বাচন করবেন, আর একবার বলেন যে না করবেন না। তাহলে নির্বাচন না করলে, রাজনীতিতে না আসলে কি করতে হবে? উপদেষ্টা পদ যখন চলে যাবে তখন মাহফুজকে বিদেশ চলে যেতে হবে। এই মাহফুজের কত স্বপ্ন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এই সেই, আর এখন কোন দেশে পালাবেন নির্বাচনের পর সেই রাস্তা খুঁজছেন। অতি চালাকি না করলে, জামাতের সাথে অ্যালাইনমেন্ট করে যদি চলতে পারত, তাহলে বিএনপির মতো বড় দল হতে পারতো একদিন এনসিপি। এই মাহফুজরা বড় বড় পদ পদবি পেত। জামাতের সাথে বেয়াদবি করতে যেয়ে এদের আমচালা সব গেছে। রাজনীতিতে অভিভাবক লাগে, গার্ডিয়ান লাগে, জন্মের পরে লালন পালন করার মতো গার্ডিয়ান লাগে। গার্ডিয়ান ছাড়া কেউ ভালো নার্সিং হয় না। বস্তিতে রাস্তাঘাটে বেড়ে ওঠা ছেলেরা কখনো ভালো কিছু করতে পারে না। তাই এনসিপির অবস্থা হচ্ছে এটা, কোনো গার্ডিয়ান মানেনি, জন্মের সাথে সাথে বাপের সাথে পাল্লা দিতে গেছে, যার ফলে এখন ওই উপদেষ্টা পরিষদ থেকে ওদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। আর বিএনপি তো পিটায়, বিএনপি তো মায়ের দেয়। এখনো এনসিপির প্রকৃত বন্ধু জামাত, আমিরে জামাত। জামাতের জনশক্তির এনসিপিকে একটু কঠিন কথা বললেও আমিরে জামাতের কাছে গিয়ে সরি বললে জামাত এনসিপিকে বুকে আগলে রাখবে, এটা আমার বিশ্বাস। আমিরে জামাত জুলাই যোদ্ধাদের প্রতি যথেষ্ট সিম্প্যাথেটিক, এটা আমিরে জামাতের একটা বিশেষত্ব। এই বিশেষত্বের কারণে হয়তোবা তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন। এ বিষয়ে চেষ্টা করে দুই উপদেষ্টা বক্তব্য পাওয়া যায়নি। আসিফ মাহমুদ গত চোদ্দ আগস্ট সাংবাদিকদের জানিয়েছেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগে তিনি পদত্যাগ করবেন। অন্যদিকে Mahfuz Alam গত আঠাশ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেন, দুই মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি যে আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামবো আমি জানি না। এর মানে বিষয়টা এমন জটিল যে মাহফুজ আসিফ পদত্যাগ করতে না চাইলেও তাদেরকে সরিয়ে দেওয়া হতে পারে বিএনপির চাপে। এই আশঙ্কা থেকেই মাহফুজ বলেছিলেন, আমি জানি না যে কখন আমি থেমে যাই। মানে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে, তিনি সময় চেয়েছেন, পদত্যাগ করবেন না, কিন্তু কখন সরিয়ে দেওয়া হয় জানেন না। যেই এনসিপি পুরো সরকার চালাতো এক সময়, সরকারটাই ছিল এনসিপির সরকার। ডিসি অফিসে, এসপি অফিসে এনসিপির ছেলেরা গেলে মানে ওরা রাজা, থানায় কোথাও ফোন দিলে ওদের উপর কেউ নাই। রেড ক্রিসেন্টে এনসিপির ছেলেরা সব জায়গায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু ভুল করতে করতে, চালাকি করতে করতে আজকে তাদের এই করুণ পরিণতি হয়েছে যে উপদেষ্টারাও এখন ধইঞ্চা, সে থাকবে কি থাকবে না, তার পদ থাকবে কিনা এটাও সে জানে না। অথচ একটা সময় ছিল উপদেষ্টা পরিষদের বৈঠকে এই তিন উপদেষ্টা যখন ছিল, নাহিদ, আসিফ, মাহফুজ, এরা কিছু বললে এটা উল্টানোর সাহস প্রফেসর ইউনূস নিজেও করতেন না, ওইটাই ফাইনাল ছিল। জামাত শিবিরের সাথে বেয়াদবি করতে যেয়ে তাদেরকে বন্ধু, প্রকৃত বন্ধু না চেনার কারণে জামাত শিবিরকে পেছন থেকে ছুরি মারতে যে এনসিপির আজকের এই করুণ পরিণতি, এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। আর আমিরে জামাত যে সুযোগ দিয়েছেন, আমিরে জামাত যে সিম্প্যাথি দেখিয়েছেন যে না এনসিপি আমাদের ছোট ভাই, এই সুযোগটা এনসিপির গ্রহণ করা উচিত বলে মনে করি। সূত্র বলছে ছাত্র প্রতিনিধিদের কেউ না কেউ উপদেষ্টা পরিষদের শেষ পর্যন্ত থাকুক, এটা চান ছাত্র উপদেষ্টারা। তারা মনে করছেন না থাকলে উপদেষ্টা পরিষদে কেউ কেউ তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারেন, কিন্তু থাকতে পারবেন কিনা সেই নিশ্চয়তা তাদের নাই। তাদেরকে সরে সরে যেতে বাধ্য করা হতে পারে, এই আশঙ্কায় তারা দিন যাপন করছেন, যেটা Mahfuz Alam অলরেডি সেই আশঙ্কার কথা বলেছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বর্তমান উপদেষ্টা পরিষদের সদস্য প্রধান উপদেষ্টা সহ তেইশ জন, তাদের মধ্যে দুইজন ছাত্র প্রতিনিধি। সরকার গঠনের সময় নাহিদ ছিলেন, কিন্তু নাহিদ পদত্যাগ করে এনসিপিতে যোগ দেন। আমি অবশ্য নাহিদেরও পদত্যাগের বিরোধিতা করেছিলাম, কারণ উপদেষ্টা পদের থেকেই সংস্কার বা নানান বিষয়ে বেশি ভূমিকা পালন করতে পারতেন এনসিপির সভাপতির চাইতে। আর এনসিপির সভাপতি হওয়ার মতো লোকের অভাব ছিল না। যদি এরকম হতো যে নাহিদ উপদেষ্টা পরিষদ থেকে এসেছেন, কিন্তু তার জায়গায় ছাত্র উপদেষ্টা আরেকজন ঢুকিয়ে দিয়ে এসেছেন, তাহলে একটা কথা ছিল। এখানে ছাত্রদের উপদেষ্টা আরেকজন বেশি থাকলে ওভারঅল ভালো হতো। তারা জামাত বিরোধী, তারপরও জামাত কিন্তু ছাত্র উপদেষ্টাদের বিরোধিতা করে না। কেন? যে না, এটা থাকা ভালো, একটা ব্যালেন্স হয়। অতএব আশা করি এনসিপি আমিরের জামাতের যে ছোট ভাই হিসাবে আখ্যায়িত করা, এগুলোতে ইমপ্রেসড হয়ে ভুল থেকে তারা শুধরে আবার জামাতের কাছে যাবে।